আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে পবিত্র শুক্রবার দিন, গরিবের হজের সমতুল্য দিন। তো সবাইকে নামাজ পড়া উচিত, সবার জন্যই নামাজ আল্লাহ তাআলা ফরজ করছেন, ঠিক আছে? তো সবাই যথাসময় নামাজ পড়ার চেষ্টা করবেন অবশ্যই। আর বিশেষ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, কেননা আল্লাহ তাআলা মুমিনদেরকে কিয়ামতের দিন ওই বিচারটাই আগে করবেন যে তিনি পাপ কইরাও কেন পাপের ক্ষমা আল্লাহ তাআলার কাছে চাইল না।